সংশয়বাদী মুমিন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো।
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই ধন্যবাদ যুক্ত করার জন্য। আমার একটা প্রশ্ন ছিল আসিফ ভাই, আসমান সম্পর্কিত আরকি। ওই যে বলা হয় ১ম আসমান নাকি আল্লাহ তাআলা সৃষ্টি করছে।
আচ্ছা বলেন।
এটাকে আবার ওই কি দিয়া সাজাইছে, আলোক মানে কি জানি। তারপরে আবার বলা হয় যে ৭ টা আসমান আছে এরকম। তাইলে এই যে পুরা এখন যে বর্তমানে আমরা আসমানটা দেখি, হ্যাঁ? তো এখন এইটা কি ১ম আসমান? আর এটার বিশালতা কতটুকু? আর ২য় আসমান, ৩য় আসমান ওইগুলার কি কোনো খোঁজখবর পাওয়া গেছে?
ভাই এখানে হচ্ছে গিয়ে মানে মুহাম্মদের এই বিষয়ে কনসেপ্টটা মানে ভালোভাবে ছিল না। মুহাম্মদের কনসেপ্টটা আসছে থেলিসের যে মহাবিশ্ব ছিল, সেই থেলিসের মহাবিশ্বের যে মডেল, সেই মডেল থেকে মুহাম্মদ এই জিনিসগুলা কপি করছে আরকি। আ এখন এই জিনিসটা আমি একবার খুঁজছিলাম কিন্তু খুঁজে পাই নাই। একটা তাফসিরে, একটা খুবই বিখ্যাত তাফসির গ্রন্থে লেখা ছিল, মানে হযরত ইবনে আব্বাস বলছে যে সূর্য হইতেছে চতুর্থ আসমানে অবস্থিত। হুম? মানে হচ্ছে যে আমরা যে সূর্যটাকে দেখি সেই সূর্যটা ওই ইসলামী কনসেপ্টে চতুর্থ আসমানে আছে। এই রেফারেন্সটা এই মুহূর্তে আমি আপনাকে দেখাতে পারব না। কারণ এই জিনিসটা এখন আমি খুঁজে বাইর করতে পারি নাই এটা কোথায় আছে। কিন্তু ইসলামের কোন একটা বইতে আমি পড়ছিলাম অনেক বছর আগে। কোন একটা তাফসীর গ্রন্থে আমি পড়ছিলাম যে সূর্য চতুর্থ আসমানে আছে। দর্শকদেরকে আমি এটা বলে দিই যে আপনারা যদি এই রেফারেন্সটা পান কেউ, আমাকে একটু পাঠায় দিয়েন। কারণ আমি এত বছর আগে পড়ছি, এই জিনিসটা আমার খেয়াল নেই এখন কোথায়, কোন বইতে কোন চিপা-চাপার ভিতরে আছে। এটা এখন আমার খেয়াল নেই। এখন আপনাকে যেটা আমি বলতে চাই যে ইসলামের যে এই যে আসমানের যে কনসেপ্ট, সেই কনসেপ্টগুলা তো মুহাম্মদের কাছেই ক্লিয়ার ছিল না। মুহাম্মদ একেক জায়গায় একেক রকমের, মানে কোরআনে এবং হাদিসে একেক জায়গায় একেক রকম কথাবার্তা বলা আছে। আ মানে এই আল্লাহ যে প্রতি রাতে শেষ আসমানে মানে নিকটবর্তী আসমানে অবতরণ করে। এই নিকটবর্তী আসমানে অবতরণ করে এই কনসেপ্ট থেকে মনে হয় যে চাঁদ, সূর্য সমস্ত কিছু নক্ষত্র-টক্ষত্র সবকিছু এই আসমানেই, ১ম আসমানেই আছে। আবার আরেকটা তাফসিরে যেটা আমি বললাম যে সূর্য আছে ৪র্থ আসমানে, সেইখানে দেখা যায় যে আবার ভিন্ন জিনিস বলা আছে। সেখান থেকে পড়লে বোঝা যায় যে সেটা তো তাহলে একদমই ভিন্ন। তাহলে ভাই কোনটা ইসলামের কনসেপ্ট কোনটা? আমার কাছে যেটা মনে হয় ইসলামের কনসেপ্ট, মুহাম্মদের কনসেপ্ট এইটা একটা ধোঁয়াশা মূলক কনসেপ্ট। এটার ভিতরে কোন ক্লিয়ার কোন কিছু নাই। একেক জায়গায় একেক ধরনের কথাবার্তা বলা আছে যেগুলা কন্ট্রাডিক্টরি। সংশয়বাদী মুমিন ভাই বলেন।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম এটা মানে ক্লিয়ার না বিষয়টা। আ ইসলামিকভাবে মানে ক্লিয়ার হইতে পারি না আমরা। আরেকটা প্রশ্ন ছিল যে আপনার এই নবী মুহাম্মদ উনি যে মেরাজে গেলেন, হ্যাঁ? ১ম আসমান পার হলেন, তারপরে এভাবে ২য়, ৩য় করে ৭ম আসমান পার হইলেন। ঠিক আছে? কিন্তু ওইখানে মেরাজ করে আসার পরও নাকি উনি যে অবস্থায় গেছিলেন ওই মানে মোটামুটি সেইম অবস্থায় ছিল পৃথিবীতে। হুম? অবস্থার তেমন একটা পরিবর্তন হয় নাই। পানি ফোঁটা, ফোঁটা পড়তেছিল, পানি পড়তেছিল। যাওয়ার সময় যেরকম, আসার পরেও মানে এরকমই অবস্থা।
এটা আপনি কই, এইটার রেফারেন্সটা একটু দেন তো আমার কাছে যে ফোঁটা, ফোঁটা পানি পড়তেছিল, কতদিন পার হয়ে গেছে।
এখন
এইটার রেফারেন্স কই পাইছেন?
হ্যাঁ, এরকম রেফারেন্সটা এই মুহূর্তে আমি এখন হয়তো বের করতে গেলে একটু সময় লাগবে। বাট এরকম।
আচ্ছা। এই রেফারেন্স নিয়ে একটু প্রবলেম আছে। আচ্ছা ঠিক আছে, বলেন আপনি।
হ্যাঁ, আমার প্রশ্নটা হচ্ছে এখন যে Time Dilation যে থিওরি, ওই থিওরি অনুযায়ী তো আপনার অ্যা অ্যা ঠিক আছে ধরলাম ওই লাইট স্পিড এ তো আর কেউ কোন বস্তু বা কেউ ট্রাভেল করতে পারবে না। লাইটের স্পিড এ তো পারবে না বা তার চেয়ে বেশিও পারবে না।
আ ভাই, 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 আপনি কি একটা মুভি আছে, কি যেন নাম?
ঠিক আছে?
'Interstellar' না যেন কি নাম? আ একটা চমৎকার মুভি আছে। সেই মুভিটার ভিতরে যে হিরো সে আ একটা ব্লাক হোলের কাছাকাছি একটা জায়গাতে চলে যায়। আচ্ছা আপনাকে ইয়াভাবে বলি। মনে করেন একজন যদি আলো
না, আমার আমার কোয়েশ্চেনটা যদি মানে আপনি অ্যান্সারটা এরকমই হবে আপনার। বাট আমার কোয়েশ্চেনটা একটু যদি কমপ্লিট করতে দিতেন তাইলে মানে ভালো হতো আরকি।
আচ্ছা ঠিক আছে বলেন।
যে এই যে Time Dilation অনুযায়ী যদি লাইট স্পিডেও কেউ যদি আপনার ই করে ট্রাভেল করে তাইলে তো তার ঐখানে যাওয়া, ঐখানে মেরাজ করা, তারপরে ফিরে আসা, হ্যাঁ? ঠিক আছে সবই করতে পারছে মানলাম। কিন্তু দুনিয়াতে তো মানে সে আইসা কিছুই পাবে না আগের মত। হ্যাঁ? পানির বা তার অবস্থা যদি আগের মতোই থাকে ওটা তো তাইলে Time Dilation এর সাথে যায় না। কারণ দুনিয়াতে সবকিছু পরিবর্তন হয়ে যাবে। অনেক সময় কেটে যাবে, অনেক বছর কেটে যাবে। ঠিক আছে?
ঠিক বলছেন। আপনি যেটা বলছেন সেটা ঠিক আছে। কিন্তু ইসলামের যেটা কনসেপ্ট সেটা তো ভিন্ন। আ মানে বৈজ্ঞানিক যে Time Dilation সেটার ভিতরে 'Interstellar' এই সিনেমাটার নাম হচ্ছে 'Interstellar'। এই সিনেমাটা আপনারা দেখতে পারেন। ওই যে হিরোটা সেই হিরোটা ব্লাক হোলের কাছাকাছি একটা জায়গাতে চলে যায় এবং সেখানে সে মাত্র কয়েক মিনিট থাকে। মানে ৩০ মিনিট বা ১ ঘণ্টা এরকমের একটা সময় থাকে। ওইটা হয়ে তারপর আবার ফেরত আসে। ফেরত এসে দেখে তার যে মেয়েটা, সে মেয়েটা বুড়া হয়ে একদম মারা যাচ্ছে। তখন এই হসপিটালে গিয়ে মানে তার মানে বৃদ্ধ মায়ের সাথে সে দেখা করতে যায়। সে কিন্তু জোয়ান আছে কিন্তু তার মা তখন বুড়া হয়ে মারা তার মেয়ে তখন বুড়া হয়ে মারা যাচ্ছে। তার মানে হচ্ছে যদি আপনি আলোর গতিতে বা এই রকমের কাছাকাছি গতিতে যদি কোথাও যান তাহলে আপনার জন্য সময়টা কমে যাবে। আপনি খুবই অল্প সময় পার করবেন। কিন্তু পৃথিবীতে তখন শত বছর কেটে যেতে পারে বা হাজার বছর কেটে যেতে পারে। এই ইসলামের যে কনসেপ্ট সেটা তো Time Dilation এর কনসেপ্ট না। এটা তো উল্টা জিনিস। মানে ইসলামে যেটা বলা আছে সেটা তো একদম উল্টা কথা। যে মুহাম্মদ ২৭ বছর কাইটা আসছিল। আর পৃথিবীতে তখন পানি গড়ায় পড়তেছিল। এটা তো হয় না ভাই। এটা তো উল্টা কথা বলা এখানে।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই আরকি আমার প্রশ্নটা ছিল। আ আ তাইলে এটা হইতে পারে যে তারা ওই বিজ্ঞানের ধার ধারে না, এটা আল্লাহর কুদরত বা হচ্ছে এই ধরনের কিছু একটা তারা ওই টাইপের কিছু বুঝাচ্ছে।
হ্যাঁ, তখন আরকি না মিললে তখন তো যেটা তারা বলবে যে, "ও বিজ্ঞানের সাথে মিলে নাই, তাইলে এটা আল্লাহর কুদরত। এটা আল্লাহ বিশেষ মুজিজা দিয়া এটা করায় ফেলাইছে।"
হুম।
মানে তাদের তো কাজই এইটা ভাই। তারা যখন দেখবে যে কোন কিছুর সাথে মিলে না, এটা কোন সেন্স মেক করে না, কথাবার্তার কোন ঠিক ঠিকানা নাই, তখন এটা মোজেজা দিয়ে জিনিসটার ব্যাখ্যা করতে হয়।
আচ্ছা, আচ্ছা। এছাড়া তো আর কোন উপায় দেখতেছি না। অন্য কোন সিস্টেমে বা ওই যে আপনার ব্লাক হোল ট্যাক হোল এগুলা যদি করে ব্লাক হোল, হোয়াইট হোল যেটাই হোক। মানে ওই ধরনের সিস্টেম তো ওইভাবে তো আর করে নাই। ঠিক আছে? করলে তো বলতো যে না ওইভাবে করছে।
হুম।
হ্যাঁ?
যদি বিজ্ঞানের সাথে মিলতো, তাইলে তো আর তাগর মোজেজা আনন্দ লাগতো না। তাইলে তারা বলত, "দেখছ, দেখছ বিজ্ঞানের সাথে মিলা গেছে। হে আমাগো ধর্ম কত বিজ্ঞান। দেখছ?" কিন্তু যখনই মিলবে না তখন তারা বলবে, "মিলে নাই তো কি হইছে? অসুবিধা কি? এটা আল্লাহর বিশেষ মোজেজা। আল্লাহ মোজেজা দিয়ে এটা কইরা লাইছে।" এইটা ভাই মানে কি বলব এগুলা মানে এই ধরনের ছোটলোকের এই মানে মত আচরণ এগুলো নিয়ে কি বলব বলেন?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে ভাই। আর ওই যে আপনার আরেকটা ইয়ে ছিল যে ইসলামের সহিহ হাদিস, একটা সহিহ হাদিস আছে যে আপনার এই ৭ দিন আজওয়া খেজুর যদি কেউ খায়, হ্যাঁ? বা নিয়মিত এরকম যদি খায় আরকি, তাইলে তার কোন বিষক্রিয়া করবে না তার শরীরে। হুম? তো এখন মুমিনদেরকে মুমিনদেরকে তো কেউ কোন মুমিনরে তো দেখলাম না আজ পর্যন্ত যে এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে।
মুহাম্মদে খাইল না কেন? মুহাম্মদে খাইল না কেন?
আপনারা তো অলরেডি চ্যালেঞ্জ দিছিলেন কতবারই। বাট আজ পর্যন্ত কাউকে দেখিনি আরকি যে এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে।
হ্যাঁ, ৳৫,০০,০০০ চ্যালেঞ্জ আজকে আবার দিয়ে দিলাম যান। ৳৫,০০,০০০ চ্যালেঞ্জ। আমি প্যাকেট পাঠাবো। ওইটা খায়া সবার সামনে খায়া দেখাইতে হবে। লাইভে ভিডিও অন করে। প্যাকেট খোলা যাবে না আগে। আমাদের সবার সামনে প্যাকেট খুইলা সেখান থেকে সিল করা প্যাকেট থাকবে, সেই প্যাকেট খুইলা প্যাকেট থেকে বের করে খাইতে হবে। খায়া আমাদের সাথে ৫ মিনিট কথাবার্তা বলতে হবে। ৫ মিনিট কথাবার্তা বললেই ৫ মিনিট পরে তার অ্যাকাউন্টে আমি ৳৫,০০,০০০ ট্রান্সফার করে দিব। চ্যালেঞ্জ। একদম সহজ। কিন্তু ইসলামকে সত্য প্রমাণ করার জন্য এর চেয়ে সহজ আর কোন পদ্ধতি হয় না। তাই না ভাই?
হ্যাঁ ভাই, আমিও আসলে মানে একদম মন প্রাণ দিয়ে চাই আরকি। এই চ্যালেঞ্জটা অন্তত কোন এক মুমিন যদি গ্রহণ করত, তাইলে মোটামুটি মানে এটা সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হইতো আরকি যে ইসলামকে প্রুভ করার জন্য আরকি। ইসলাম যে সত্য।
হুম। অথবা এমনও করতে পারে সে মনে করেন আয়াতুল কুরসি পইড়া ফু দিয়া তার ব্যাংক অ্যাকাউন্টে ফু দিল। তারপরে ব্যাংক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আমারে দিয়ে দিল। আমি তার ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দিলাম। এটাও সে করতে পারে। আ যেহেতু মানে হাদিসে বলা আছে যে আয়াতুল কুরসির ফজিলতে নাকি তার কোন চুরিদারি হবে না। চোর চুরি করতে পারবে না। এখন তাইলে তো মানে পাসওয়ার্ড দিয়া তো কেউ চুরি করতে পারবে না তার অ্যাকাউন্টে। আমি পাসওয়ার্ড দিলেও সেটা কাম করবে না, তাই না? আয়াতুল কুরসির ফজিলতে তো সব ঠিক হয়ে যাবে। তাইলে এই আয়াতুল কুরসি পইড়া সে তার অ্যাকাউন্টে ফু দেক, আমি এখান থেকে টাকা সরায় নিতেছি, অসুবিধা নেই।
এই যে একজন লেখছে ভাই, আমি আজওয়া খেজুর খেয়ে বিষ খেয়ে যদি মরে যাই তাহলে কি আপনি ৳৫,০০,০০০ দিবেন? তাহলে আজওয়া খেজুর খাবো ভাই, আমার খুব টাকা প্রয়োজন।
ওমা! মইরা গেলে তো আর টাকা পাবেন না। মইরা গেলে কি আর ইসলাম সত্য প্রমাণ হবে? মইরা গেলে তো আপনি গেছেন।
<chuckles> হ্যাঁ, সেটাই তো।
<laughs>
মইরা গেলে তো আর ইসলামের সত্যতা প্রমাণ হইল না। ইসলাম তো মিথ্যা প্রমাণিত হবে তখন।
তখন আমি আপনাকে আখিরাতে এসে ৳৫,০০,০০০ দিব। কেয়ামতের ময়দানে আপনি সে ৳৫,০০,০০০ পাবেন আপনার হাতে। কিন্তু ইহজগতে যদি আপনার টাকা নিতে হয় তাহলে তো আপনার বাইচা থাকুন লাগবে, তাই না?
হ্যাঁ, ঠিক। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আসিফ ভাই। আমি মানে অত্যন্ত মানে মন প্রাণে চাই আরকি, মনে প্রাণে যে এই চ্যালেঞ্জটা যদি কেউ গ্রহণ করে, তাইলে মনে করেন যে আমি আর সংশয়বাদী থাকবো না। আমি একদম পাক্কা 100% পিওর মুমিন হয়ে যাব। ঠিক আছে? আর আপনারা তো মুমিন হবেনই, তা এতে কোন সন্দেহ নাই।
ঠিক আছে। অবশ্যই। কোন সমস্যা নেই। ঠিক আছে ভাই। ঠিক আছে সংশয়বাদী মোমিন ভাই, তাহলে বিদায় জানাই আপনাকে। ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে। ওকে।
ঠিক আছে তাহলে আপনাকে বিদায় দিলাম। পরের জনকে যুক্ত করি রাকিব। রাকিব, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন তাহলে।
কেমন আছেন ভাই? আপনি ভালো আছেন?
ভালো আছি। হ্যাঁ, বলেন।
আ আমার একটা বিষয় সম্পর্কে প্রশ্ন ছিল আরকি। আমরা
দ্রুত বলে ফেলেন। হ্যাঁ।
জি, আমরা অনেক সময় জানতে পারি যে দাজ্জালের অনেক পাওয়ার থাকে, দাজ্জালের অনেক শক্তি থাকে। তো উনার ২ হাতে নাকি জান্নাত জাহান্নাম থাকে। তো এটা কি উনার প্রতি নির্ভর করে নাকি আল্লাহর কাছেও নির্ভর করে? তো এই সম্পর্কে যদি একটু বলতেন।
এই তো আল্লাহই তারে ক্ষমতা দিচ্ছে।
যদি আল্লাহর কাছ আল্লাহ যদি ক্ষমতা দিয়ে থাকে তাইলে আ ও ও মানে দাজ্জাল যদি একজনরে জাহান্নামে পাঠায় তাইলে জাহান্নামে চলে যাবো? আল্লাহর সেখানে কোন হাত থাকবে না?
ভাই, আপনি তো নাস্তিকের মতো কথা বলছেন।
না, আমি নাস্তিক।
আপনি কেন নাস্তিকের মতো কথা বলছেন?
আমি <laughs> না, আমি নাস্তিকের মতো বলতে চাইতেছি না।
আপনার কথাবার্তা তো নাস্তিকের মতো ভাই।
আমি বলতে চাইতেছি নরমাল মানুষগুলা এভাবে আমাদেরকে বলে যে হ্যাঁ, দাজ্জাল আসবে, দাজ্জালের কাছে এই ধরনের শক্তি থাকবে। তো দাজ্জালের থেকে দূরে থাকতে হবে। তো এখন আমার কথা হচ্ছে ওকে ঠিক আছে, দাজ্জালের কাছ থেকে দূরে থাকলাম ঠিক আছে। কিন্তু দাজ্জালের শক্তি কি আল্লাহর শক্তি হিসাবে থাকবে নাকি আল্লাহর নিজস্ব একটা শক্তি থাকবে দাজ্জালের কাছে দিবে? তো এই জিনিসটা নিয়ে আরকি একটু মাঝে মধ্যে আলোচনা হয় তো এই জিনিসটা আরকি
এটা নিয়ে তো ভাই আমারও প্রশ্ন যে দাজ্জালরে এত শক্তি দিল কেডা? ওই হালারে তো আগে আগে ধরন দরকার, তাই না? ওই হালার পুতেরে তো আগে পিটান দরকার।
আ তাদের বিশ্বাস হচ্ছে যে উম আ আ দাজ্জালকে এরকম আসলেই শক্তি দেওয়া হবে। তো দাজ্জাল এই ধরনের কাজ করতে পারবে। তো আমার কথা হচ্ছে কি, দাজ্জাল কি ২য় আল্লাহ হিসাবে আমাদের কাছে উপস্থাপন হবে নাকি দাজ্জাল নিজেই আল্লাহ হিসাবে আল্লাহরে ও মানে রিপ্রেজেন্ট করবে? সো কিরকম হয় জিনিসটা?
হ্যাঁ, এই জিনিসটা তো এরকমই হয়। মানে এটা তো অদ্ভুত একটা কথা যে আল্লাহ পাক দাজ্জালের দাজ্জালরে শক্তি দিল, ক্ষমতা দিল।
যে দাজ্জালের এক
এখন হচ্ছে গিয়ে দাজ্জালে আকাম-কুকাম করল।
হুম।
এখন তো এটার জন্য তো দায়ী করতে হইলে কাউরে তো এটা তো আল্লাহকেই দায়ী করতে হয়। আল্লাহকে এটার জন্য চটকানা মারা দরকার যে তুই দাজ্জালের ক্ষমতা দিলি কেন?
উম তারপরেও কনক্লুশন এ দেখা যাইতেছে আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান। সেই জায়গাতে তো ম্যাচ হইতেছে না জিনিসটা।
ইয়েস।
ম্যাচ কোট করা যাইতেছে না যে আল্লাহই যদি সর্বশক্তিমান হয় তো দাজ্জালের কাছে ওই শক্তিটা কিভাবে থাকে যে দাজ্জাল কাউরে জান্নাতে পাঠাইতে পারবে, দাজ্জাল কাউরে জাহান্নামে পাঠাইতে পারবে। সো ওই জিনিসটা কি ম্যাচ হয় না, না? এই জিনিসটা আ ইয়ে হয় না আরকি। ঠিকঠাক মতো উপস্থাপন হইতেছে না।
ঠিকই। ঠিক ঠিক বলেছেন। ঠিক আছে, আর কি কিছু বলবেন রাকিব ভাই আপনি?
না, আমি <chuckles> ভিন্ন আর কিছু বলতে চাই না। ওয়েল, আমি উম অভিনন্দন জানাইতে চাইতেছি। যে ধরনের কাজ করতেছেন, মানুষদেরকে এডুকেটেড করতে চাইতেছেন। So best of luck and continue do your job, okay? So আ ওকে, ওকে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা রইল। হ্যাঁ, বলেন। যদি কিছু বলতে চান বলেন।
<chuckles> আর কি বলবো? আপনার বাবুর জন্য শুভকামনা রইলো। নতুন পৃথিবী সুন্দরভাবে দেখতে হবে কিভাবে সেই জিনিসটা আপনি কাজ করতেছেন। অবভিয়াসলি আমরা ছোটখাটো জায়গাতে কাজ করতেছি। তো সবকিছু মিলায়া-ঝিলায়া যাতে ও ভালো একটা সময় দেখতে পারে এটাই আমরা আশা করি। উম এটাই বেস্ট অফ লাক।
ঠিক আছে ভাই, ঠিক আছে। অনেক ধন্যবাদ আপনাকে।
তবে মানুষদেরকে এডুকেটেড করতে হবে, মানুষদেরকে শিক্ষিত করতে হবে। মানুষ অন্ধের ভিতরে আর কতদিন চলাফেরা করবে? ১৪০০ বছর, ১০০০ বছর চইলা গেল, ২০০০ বছর চইলা গেল। এখন পর্যন্ত যদি মানুষ অন্ধকারের ভিতরে জীবনযাপন করে তাহলে কিভাবে হবে? মানুষদেরকে তো দেখতে হবে, জিনিসগুলা বুঝতে হবে, শিখতে হবে। তো সেই কাজটা আপনারা করতেছেন। সো অভিনন্দন।
ঠিক আছে।
অ্যান্ড আমি মনে করি কি যে মানুষজন কিছু না বুঝুক। মানুষ জাস্ট এইটা বুঝুক যে একটা এন্টিটি যেটা কিনা সবকিছু হোল্ড করে, ওই এন্টিটি এরকম একটা জিনিস তৈরি করে রাখছে যার কাছে জান্নাত জাহান্নামের সবকিছু নির্ধারণ করার মতো একটা শক্তি দিয়ে রাখছে। তো ওই এন্টিটির কোন মানে হয় না, না? সো এই দাজ্জালের বিষয়টা যদি তাদের মাথার ভিতরে কাজ করতে থাকে তাহলে আমার মনে করতে হবে যে আল্লাহ বা ওই ঈশ্বরের কি প্রয়োজনীয়তা সে জায়গাতে আছে। যদি না থাকে সো মুভ অন। এই জায়গা থেকে মুভ মুভ করুক, জিনিসটা ভিন্নভাবে চিন্তা করুক যে এটা একটা গল্পের মতো একটা বিষয়। সো আমাদেরকে এই গল্পের মতো জিনিসগুলারে অ ও চিন্তা করতে হইব। তো এগুলা মানুষ করে না। মানুষ এগুলা নিয়া বাংলাদেশে দেখা যাইতেছে এখনো ধর্মের নামে মানুষদেরকে মারপিট করতেছে, মানুষদেরকে কাটতেছে, ফিরতেছে। সো কেন এগুলা করতে যাইতেছে? এত কিছু কেন?
ঠিক আছে। ঠিক আছে রাকিব ভাই, তাহলে ভালো থাকেন।
<chuckles> ওকে, আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকে বিদায় জানাই আজকে।
ওকে, গুড নাইট।
ঠিক আছে ভাই, গুড নাইট। পরের জন।